twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
বেশ কয়েকদিন ধরেই আলোচনার কেন্দ্রে উনত্রিশ মিলিয়ন ডলার। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার জন্য উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু কারা পেল এই অর্থ, এমন প্রশ্নের উত্তর খোলাসা করলেন এবারে ডোনাল্ড ট্রাম্প নিজেই। তার দাবি, বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে এমন এক সংস্থা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে যে সংস্থার নাম আগে কেউ শোনেনি। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন বলেও উল্লেখ করেছেন তিনি। হোয়াইট হাউসে গভর্নরদের এক ওয়ার্কিং সেশনে দেওয়া বক্তব্যে ভারত, নেপাল সহ বিভিন্ন দেশকে অর্থ দেওয়ার প্রসঙ্গও তুলে ধরেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর আগে পনেরোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ জানিয়েছিল, বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে নানা প্রকল্পে অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ডিওজিই ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া প্রকল্প Strengthening Political Landscape in Bangladesh এ দুই কোটি নব্বই লাখ ডলারের অর্থায়ন বাতিল করা হয়েছে। ডিওজিইর ওই বক্তব্যের পর ট্রাম্প আবার দুই কোটি নব্বই লাখ ডলারের বিষয়টি নিয়ে কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যে সংস্থার নাম আগে কেউ শোনেননি। তিনি বলেন, ছোট্ট একটি সংস্থা, এখান থেকে দশ হাজার ডলার, সেখান থেকে দশ হাজার ডলার পাই। সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা দারুণ খুশি, তারা খুব ধনী। শিগগিরই ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। বাংলাদেশের একজন সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক বলেন, ইউএসএআইডি কিংবা যুক্তরাষ্ট্রের অন্য কোনো সংস্থার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে হলে সেই সংগঠন বা সংস্থার যুক্তরাষ্ট্রের নিবন্ধন প্রয়োজন। আর ব্যক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব থাকাটা বাঞ্ছনীয়। এই সহায়তা সরাসরি বাইরের কারো কাছে যাওয়ার কথা নয়। হোয়াইট হাউসের ওই অনুষ্ঠানে ভারতের প্রসঙ্গে ট্রাম্প বলেন, একুশ মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। আমাদের কি হবে? আমিও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক। ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে নেপাল দুটি প্রকল্পের জন্য উনচল্লিশ মিলিয়ন ডলার পেয়েছে। এর মধ্যে জীববৈচিত্র্যের জন্য নেপাল পেয়েছে উনিশ মিলিয়ন ডলার। এছাড়া সার্বিয়া, মলদোভা সহ আরও কয়েকটি দেশ যুক্তরাষ্ট্র সরকারের অর্থ পাওয়ার বিষয়টি উল্লেখ করেন তিনি।